वो जिसके लिए महफिल कौनैन सजी है, फिरदौस बरी जिसके वसीले से बनी है, वो हाशमी, वो हाशमी मक्की मदनी उल अरबी है। वो मेरा नबी, मेरा नबी, मेरा नबी है।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ইসলাম প্রিয় মুসলিম তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আসছে আগামী 18ই জানুয়ারি রোজ শনিবার বাদ জোহর হতে বড় পুষ্করণী হুসাইনিয়া মইনুল ইসলাম মাদ্রাসার উদ্যোগে এক বিশাল বার্ষিক আজিমুশান ওয়াজ দোয়ার মাহফিল। এক বিশাল বার্ষিক আজিমুশান ওয়াজ দোয়ার মাহফিল। স্থান মাদ্রাসা সংলগ্ন মাঠ। উক্ত মাহফিলে প্রধান মুফাসসির হিসেবে মূল্যবান বয়ান পেশ করবেন ঢাকা থেকে আগত আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কুরআন, সুমধুর কণ্ঠস্বর, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা জনাব হজরত মাওলানা আল্লামা মুফতি নজরুল ইসলাম কাসেমি সাহেব, শাইখুল হাদিস, নূরবাগ মাদ্রাসা, ঢাকা। উক্ত বার্ষিক আজিমুশান ওয়াজ মাহফিলের বিশেষ বক্তা হিসেবে তাফসির পেশ করবেন চট্টগ্রাম হতে আগত বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জনাব হজরত মাওলানা আল্লামা উবাইদুল্লাহ হামজা সাহেব, প্রতিষ্ঠাতা পরিচালক জামেয়াতুন নূর আল আলামিয়াহ বাংলাদেশ ও মহাসচিব আঞ্জুমানে ইত্তেহাদুল মাদারিসিন বাংলাদেশ। উক্ত ওয়াজ মাহফিলে আরও বয়ান পেশ করবেন ঢাকা থেকে আগত মুফতি মুহাম্মদ মুহিবুল্লাহিল বাকি, সিনিয়র পেশ ইমাম, বাইতুল মুকাররম জাতীয় মসজিদ ও শাইখুল হাদিস, জামিয়া নুরিয়া কাসেমুল উলুম, রূপনগর, ঢাকা। উক্ত মাহফিলে আরও বয়ান পেশ করবেন ঢাকা নারায়ণগঞ্জ থেকে আগত আলোড়ন সৃষ্টিকারী তরুণ উদীয়মান বক্তা জনাব হজরত মাওলানা ইব্রাহিম আনসারি সাহেব, মুহতামিম, জামিয়া ইসলামিয়া আনসারিয়া, নারায়ণগঞ্জ। এন্তেজামিয়া কমিটির পক্ষে মাওলানা মুহাম্মদ সিরাজুল হক, মুহতামিম, অত্র মাদ্রাসা।
আগামী 18ই জানুয়ারি শনিবার বাদ জোহরের মাহফিলে যোগ দিন দলে দলে। বড় পুষ্করণী হোসাইনিয়া মাদ্রাসার বার্ষিক আজিমুশান ওয়াজ মাহফিলে যোগ দিন দলে দলে। মুফতি নজরুল ইসলাম কাসেমি সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। আল্লামা উবাইদুল্লাহ হামজা সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। মুফতি মোহাম্মদ মুহিবুল্লাহিল বাকি সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। হজরত মাওলানা ইব্রাহিম আনসারি সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। যোগ দিন দলে দলে 18ই জানুয়ারি শনিবার বাদ জোহরের মাহফিলে। বিশেষ দ্রষ্টব্য, বড় পুষ্করণী হোসাইনিয়া মইনুল ইসলাম মাদ্রাসায় নুরানি হিফজ ও কিতাব বিভাগে আবাসিক অনাবাসিকে ছাত্রছাত্রী ভর্তি চলছে। প্রচারে উদ্দীপ্ত উদয়ন বড় পুষ্করণী।